পনেরো বছর কই ছিল? পনেরো বছর যে একটা সরকার ছিল, এই সরকারের কাছে তারা দাবি জানাইতে পারলো না। এই পনেরো বছর তাদের কোনো দাবি দাবা ছিল না, হঠাৎ করে এই পনেরো দিনের ভিতরে তাদের এই দাবি দাবার উদয় হয়ে গেল। আর এটা তো তারা জেনে শুনে আসছে যে এটা চুক্তিভিত্তিক। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিছু কথা বলতে চাই বাংলাদেশের আনসার বাহিনী নিয়ে। ইনশাল্লাহ সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। বাংলাদেশের আনসার বাহিনী এটা কিন্তু দুইটা ভাগ আছে। একটা হলো ব্যাটালিয়ন আনসার বাহিনী, মানে তারা দেখবেন সবসময় বাংলাদেশ এয়ারপোর্টে ডিউটি করে থাকে, ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ডিউটি করে থাকে, এরা হচ্ছে ব্যাটালিয়ন। আবার কিছু আছে মানে সাধারণ আনসার বাহিনী বা গ্রাম প্রতিরক্ষা বাহিনী, তাদের কিন্তু মানে এটা হচ্ছে একটা চুক্তিভিত্তিক নিয়োগ, মানে গ্রামের এলাকার যত বেকার আছে তাদের ট্রেনিং দিয়ে ঢোকানো হয়। মানে বাংলাদেশে যে পরিমাণ সরকারি চাকরিজীবী আছে তার থেকে বেশি আছে মানে এই আনসার বাহিনী। কারণ এই আগেই বললাম যে এদেরকে মানে একটা চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয় এবং গ্রামের বেকারদের ট্রেনিংয়ের মাধ্যমে নিয়োগ দেওয়া হয়। এখানে মেধাটাকে ওরকমভাবে যাচাই করা হয় না, যেগুলা মানে সাধারণ আনসার বাহিনী, সেক্ষেত্রে মেধাকে ওরকম যাচাই করা হয় না। মানে দেশের প্রয়োজনে মানে দেশের প্রয়োজনে তারা চুক্তিভিত্তিক একটা নিয়োগ দিয়ে থাকে বেকারদের থেকে। তো এটা তারা জেনে শুনেই কিন্তু এই জায়গায় আসছে, এটা নিয়োগ হয়েছে, তারা তারা এই চাকরি নিয়েছে মানে এটা জেনে শুনেই যে এটা চুক্তিভিত্তিক, এবং কি তারা ব্যাটালিয়নে কাজ করে না। তো এইটা জেনে শুনে চাকরি নেওয়ার পরেও তারা কেন এই দেশের এই খারাপ সময়ে কেবল একটি ফ্যাসিবাদী সরকার পতন হয়েছে, সেখানে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে, সেখানে আবার বাংলাদেশে প্রায় এগারো বারোটি জেলা বন্যায় প্লাবিত হয়েছে, মানে দেশের খুবই একটা মানে খারাপ একটা অবস্থা, অশৃঙ্খল অবস্থায় রয়েছে। সেখানে এই সময়ে কেন তাদের আন্দোলন করতে হবে? কাদের উস্কানিতে? কে উস্কানি দেয়? তারা কি তাদের নিজেদের কপাল খাইল না নিজেদের দোষে? এই আন্দোলনটা কি এখন করা ঠিক হয়েছে?
এবং তারা মানে অন্যান্য যে আন্দোলন, রাজপথে যে আন্দোলন করে, যেমন ছাত্র জনতা যখন এই সরকারের পতন ঘটাইলো তখনও কিন্তু তারা রাজপথে থেকে আন্দোলন করেছে, গণভবন পর্যন্ত গেছে, কিন্তু তারা কিন্তু ওই সচিবালয় ঘেরাও করে নাই, সচিবালয়ে যে কোনো অরাজকতা করে নাই, কিন্তু তারা ডাইরেক্ট সচিবালয়ে যে অরাজকতা করেছে, এটা এটা অবশ্যই উস্কানিমূলক এবং এটার কোনো না কোনো মদতদাতা আছে অবশ্যই, যারা বাংলাদেশের শান্তি শৃঙ্খলা নষ্ট করতে চায়, বাংলাদেশে অশৃঙ্খলা সৃষ্টি করতে চায়, ফ্যাসিবাদ আবার তৈরি করতে চায়। কিন্তু তারা এটা জানে না যে ছাত্র জনতা মগজ এখন খুলে গেছে, ছাত্র জনতা এখন এক হয়ে গেছে। তাদের একটা ফ্যাসিবাদী সরকারকে হটাইতে কিন্তু টাইম লাগে নাই, কতদিন টাইম লাগছে। আর তারা তো কিসের আনসার বাহিনী, তারা এরা ভুলেই গেছে। এবং কি তারা যে এই অসময়ে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করলো, সচিবালয় ঘেরাও করলো, তারা নিজেদের কপাল নিজেরা খাইল। দেখবেন এই ঘটনার পর তারা অনেকেরই চাকরি হারাবে, তাদেরও তো পরিবার আছে, কিন্তু এটা তো তাদের ভুল, এটা ভুল না দেশের এই পরিস্থিতিতে এরকম একটা আন্দোলন। তারা তো এই পনেরো বছর কইছিল, পনেরো বছর যে একটা সরকার ছিল, এই সরকারের কাছে তারা দাবি জানাইতে পারলো না। এই পনেরো বছর তাদের কোনো দাবি দাবা ছিল না, হঠাৎ করে এই পনেরো দিনের ভিতরে তাদের এই দাবি দাবার উদয় হয়ে গেল। আর এটা তো তারা জেনে শুনে আসছে যে এটা চুক্তিভিত্তিক একটা নিয়োগ, এবং তাদের যদি দাবি দাবা থেকেই থাকতো তাহলে একটা নির্দিষ্ট সময়ে দেশের পরিস্থিতি স্বাভাবিক হোক, তারপরে তারা তাদের দাবি মানে যৌক্তিক পর্যায়ে লজিক্যাল যে ওয়ে আছে সেইভাবে তারা তাদের দাবি উপস্থাপন করত। যদি সেটা লজিক থাকতো, যৌক্তিক থাকতো, তাহলে সেটা মেনে নেওয়া হইতো। কারণ ছাত্র জনতা বা বৈষম্য বিরোধী আন্দোলনে যারা সমন্বয়ক ছিল, সমন্বয়ক কমিটি বা বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টারা আছেন, তারা তো দেশের সমস্ত কিছুর সংস্কারের জন্য দায়িত্ব নিয়েছে, যেগুলো যৌক্তিক, যে যৌক্তিক বিষয়গুলো সেগুলো তারা সংস্কার করে দিয়ে যাবেন, তারা কথা দিয়েছেন। তো একটু কি ধৈর্য ধরা গেল না, একটু সবর করা গেল না? আসলে তো তাদের উদ্দেশ্য দাবি না, তাদের উদ্দেশ্য উচ্ছৃঙ্খল সৃষ্টি করা।
তো ভাই তারা তারা ভালো করছস, তারা নিজেদের কপাল নিজেরা খাইছস, নিজেদের পরিবারের রিজিক নষ্ট করছস। এখন আল্লাহ ভালো জানে তাদের কপালে কি হবে, তাদের চাকরির কি হবে। আমি আর কিছু বলতে চাই না, এই পর্যন্তই থাক। তো ভিডিওটি সবাই দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি এখানে শেষ করছি। সবাইকে আল্লাহ সহি বুঝ দান করুক, সবাইকে বিবেক দান করুক। সবাই বিবেক দিয়ে চিন্তা করবেন, আবেগ দিয়ে নয়। কারো উস্কানিতে দেশে অরাজকতা সৃষ্টি করবেন না, উচ্ছৃঙ্খল পরিবেশ সৃষ্টি করবেন না। ধন্যবাদ সবাইকে। আল্লাহ সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।